Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. স্ত্রীকে চাকরি দিয়েছেন এসএসসির পশ্চিমাঞ্চলের চেয়ারম্যানকে বহিষ্কারের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। বেআইনিভাবে স্ত্রীকে চাকরি দেওয়ার অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে বহিষ্কার করতে বলল কলকাতা হাইকোর্ট। সোমবার বিচারপতি বিশ্বজিৎ বসুর মন্তব্য, ওই চেয়ারম্যানকে অবিলম্বে হেফাজতে নেওয়া দরকার। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সৌমিত্র সরকারকে আদালতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। মুর্শিদাবাদের গোথা হাই স্কুল নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত করছে সিআইডি। ওই ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করেছে রাজ্য তদন্তকারী সংস্থা। বেআইনি নিয়োগ নিয়ে আরও তদন্ত শুরু করেছে তারা। সেই তদন্তে উঠে আসে এসএসসির পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান ও স্ত্রী জাসমিন খাতুনকে নিয়ম বহির্ভূতভাবে চাকরি পাইয়ে দিয়েছেন। ওই চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও ওই চাকরি পাইয়ে দেন স্ত্রীকে। আদালতের তথ্য অনুযায়ী দু হাজার এগারো সালে পরীক্ষা দেন সিরাজের স্ত্রী জাসমিন। দু হাজার পনেরো সালে ওই চাকরি প্যানেলের মেয়াদ শেষ হয়। অভিযোগ, দু হাজার উনিশ সালের মেয়াদ উত্তীর্ণ সেই প্যানেল থেকেই চাকরি পেয়ে গিয়েছেন জাসমিন নামে ওই চাকরি প্রার্থী। যা নিয়ে সোমবার বিচারপতি বসুর মন্তব্য, অভিযোগ খতিয়ে দেখে অবিলম্বে পদক্ষেপ করুন। বস্তুত মুর্শিদাবাদের সুতি থানা এলাকার গোথায় রহমান হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন আশিস তিওয়ারি। এই স্কুলে ভূগোলের শিক্ষক ছিলেন তার ছেলে অনিমেষ তিওয়ারি। অভিযোগ ওঠে, অন্যের নিয়োগপত্র ও সুপারিশপত্র জাল করে স্কুলে চাকরি পেয়েছেন অনিমেষ। ওই মামলায় হাইকোর্ট আগেই নির্দেশ দিয়েছে যে আপাতত স্কুলে প্রবেশ করতে পারবেন না অনিমেষ, কোনো বেতনও পাবেন না তিনি। একই মামলায় স্কুল পরিদর্শকের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। মামলার শুনানি চলাকালীন বিচারপতি বসুর মন্তব্য ছিল, জেলা স্কুল পরিদর্শকরা যুক্ত না থাকলে এই রকমের দুর্নীতি হতে পারে না দুর্নীতি হতে পারে না। একজন ভুয়ো শিক্ষক দুই থেকে তিন বছর ধরে চাকরি করছেন, বেতন পাচ্ছেন, আর জেলা স্কুল পরিদর্শকরা তা জানেন না, এটা কিভাবে সম্ভব? তো ফ্রেন্ডস, আপনারাই বলুন, এটা সত্যি কি সম্ভব? অবশ্যই কমেন্টে মতামত জানান।